আওয়ামী লীগারদের কাছে আমি অত্যন্ত ঈর্ষাপরায়ণ এবং আওয়ামী লীগাররা আমাকে টলারেট করতে পারে না।
এম ilias ali হচ্ছে সিলেট জেলার একজন রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের সাবেক সদস্য। তিনি পহেলা জানুয়ারি উনিশশো একষট্টি সালে সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার রামধানায় জন্মগ্রহণ করেন। ilias ali রামধানা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। উনিশশো সাতাত্তর সালে বিশ্বনাথ উপজেলার রামসুন্দর পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। উনিশশো উনআশি সালে সিলেট সরকারি কলেজ থেকে তিনি এইচএসসি পাশ করেন। উনিশশো পঁচাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্ট থেকে ilias ali অনার্স ডিগ্রি লাভ করেন। যখন তিনি মাস্টার্সের ছাত্র ছিলেন তখন তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক আইনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে যোগ দেয়ায় উনিশশো সাতাশি সালে ilias আলীকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল। ilias ali ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার তাহসিনা রুশদিরকে বিয়ে করেছেন। তাদের দুই পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছে। তাদের বড় ছেলে মোহাম্মদ আবরার ইলিয়াস পশ্চিম ইংল্যান্ড বিশ্ববিদ্যালয় থেকে ব্যারিস্টারি পাশ করেছেন এবং ছোট ছেলে মোহাম্মদ লাবিব সারর কভেন্ট্রি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছে। সর্বকনিষ্ঠ Sayara Nawal Bangladesh international school and কলেজে অধ্যয়ন করছে।
শেখ হাসিনা আন্দোলনের মাধ্যমে তোমাকে ক্ষমতাচ্যুত করে বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচনে।
ilias ali উনিশশো আশি সালে বিএনপির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যুক্ত হয়ে তার রাজনৈতিক জীবন শুরু করেন। উনিশশো তিরাশি সালে তিনি জাতীয়তাবাদী ছাত্রদল অর্থাৎ জেসিডি কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য হন। উনিশশো ছিয়াশি সালে তিনি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সচিব হিসেবে নির্বাচিত হয়। উনিশশো ছিয়াশি সালের নির্বাচন বিএনপি বর্জন করলে হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রপতি নির্বাচিত হয়। কিন্তু সেই সময় আওয়ামী লীগ এবং বিএনপির উভয় দলের ছাত্ররা মিলে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য প্রতিবাদ করেন। এর ফলে উনিশশো সাতাশি সালে ilias ali সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নয়জন ছাত্রকে বহিষ্কার করা হয় এবং উনিশশো আটাশি সালে রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য তাকে গ্রেফতার করা হয়। দীর্ঘ সাত মাস কারাগারে থাকার পর বাংলাদেশ সুপ্রিম কোর্টের আদেশে ilias ali কারাগার থেকে মুক্তি পান।
বিবেচনা করবে যে বাংলাদেশ যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
ilias ali দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জাতীয় সংসদের সদস্য ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে দুই হাজার দশ সালে নির্বাচিত হয়ে তিনি হরতাল থেকে শুরু করে প্রতিরোধ কর্মসূচি এবং দল গঠন সহ বিভিন্ন কর্মসূচিতে সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। বিএনপির সাংগঠনিক কাজ তিনি এতটাই গুরুত্ব সহকারে করতেন যে সিলেট জেলাটা তিনি তার কর্মের মাধ্যমে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন।
তবে দুঃখজনক ব্যাপার হলো, দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল ঢাকায় নিজ বাসার সামনে থেকে মধ্যরাতে ilias ali এবং তার ড্রাইভারকে গুম করে দেওয়া হয়। মূলত গুম শব্দটি দুই হাজার বারো সালে প্রথম জনগণের নিকট পরিচিতি লাভ করে ilias আলীকে হঠাৎ করে সরিয়ে ফেলার মাধ্যমে। বিএনপি নেত্রী খালেদা জিয়া অভিযোগ করেন, বিরোধীদের দমন নিপীড়নের অংশ হিসেবে আওয়ামী লীগের নিরাপত্তা বাহিনী ilias আলীকে অপহরণ করে, কিন্তু শেখ হাসিনা সেই দাবি অস্বীকার করেন। সাধারণ জনগণ এবং ilias আলীর পরিবারের সদস্যদের মনে দীর্ঘ আশা ছিল যে ilias ali একদিন না একদিন ঠিকই ফিরে আসবে, কিন্তু সেই আশা নিরাশায় পরিণত হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর জানা যায়, ilias আলীকে গুম করার বেশ কিছুদিন পর তাকে পতেঙ্গা সমুদ্র সৈকতে হত্যা করা হয় এবং পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেয়া হয়েছিল। ilias ali ছিল একজন অদম্য নেতা। রাজনীতির প্রাঙ্গণে অনেক নেতা আসবে যাবে, কিন্তু ilias আলীর মতো এমন সাহসী নেতা আর কখনোই বাংলার মাটিতে ফিরে আসবে না।